বুকের ভেতরটা কেমন কেঁপে উঠছে, কেমন একটা কষ্ট হচ্ছে, যে কষ্টটা আমি নিতে পারছি না, আমি সহ্য করতে পারছি না কষ্টটা একদম, মানে আমি বলে বোঝাতে পারবো না, কারোর সাথে শেয়ারও করতে পারছি না। মানে
And you've been acting too mysterious.
সকাল সকাল ব্রেকফাস্ট দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখানে সন্দেশ রয়েছে, মানে সন্দেশ নয়, এটা কালাকাঁদ। এখানে রয়েছে সবজি আলুর, আর বাকি এখানে কচুরি। চলো
চলো।
ও আর ও তো বিয়ার সেভ করেছে, একটু ঘোরো, কালকেই করেছিল, ভাল লাগছে। দুধ আজকে ব্রেকফাস্ট করার পরে তারপরে নিয়েছি চা। এখানে ব্রেকফাস্টটা আগে করে নিয়েছি কারণ ঠান্ডা হয়ে যাবে সেজন্য। তো চাটা এখন গরম গরম খাবো। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন যদিও মর্নিং নেই, এখন গুড আফটারনুন, বাট শুরুয়াত তো মর্নিং দিয়েই করতে হবে। আর আজকে না ফার্স্টের দিকে কাজ টাজগুলো কিছুটা এগিয়ে নিয়ে তারপরে ভ্লগটা শুরু করছি। আর হেল্পিং হ্যান্ড আজকেও আসেনি, কাল থেকে মেবি জয়েন করবে। যদি কালকে না আসে তাহলে হেল্পিং হ্যান্ড আমাকে চেঞ্জ করতে হবে, কারণ এভাবে বাচ্চা নিয়ে তো ইম্পসিবল ব্যাপার। আর মা আসছে, বোন তো আজকে যাচ্ছে জিয়াগঞ্জে রাখি বাঁধতে, দাদা আছে দুটো তাদের। এবার আমি তো বিয়ের পর থেকে আর হচ্ছেই না, তিন বছর ধরে রাখি এটসেট্রা কোনো কিছুই সেলিব্রেশন। আর বাবুর জন্য ওকে নিয়ে যাওয়া আসা, বৃষ্টি, এই সমস্ত ওয়েদার, তো ওর জন্য ঠিক আছে চলো কোনো সমস্যা নেই। কাছে গিয়েই যে সমস্ত ফেস্টিভ্যাল সেলিব্রেট করতে হয় এমন কোনো ব্যাপার নয়, দূর থেকেও সব কিছু হয় মন থেকে চাইলে। সো যারা আমার ভিডিও দেখো তোমাদের সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন, রাখির অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে এনজয় করো। আর তার সাথে হচ্ছে কি আজকে ব্ল্যাক আউট ডে, আমি তো আমার ডিপিকে ব্ল্যাক করে রেখেছি। যারা যারা আমার পোস্ট দেখে ব্ল্যাক করেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও ব্ল্যাক করোনি, আজকের দিনটা ব্ল্যাক আউট ডে হিসেবেই পালন করো। রাখির সাথে সাথে আনন্দ দুঃখ সব কিছু নিয়ে লাইফ, আমরা জাস্টিস চাই, এটা আমাদের মাথায় রেখে সমস্ত দিকে এগোতে হবে। সো চলো ভিডিওটা লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে এনজয়। রান্নাটা কমপ্লিট করে জামা কাপড়গুলো এখানে কেচে মেললাম। রোজ রোজকার রোজ কেচে নিচ্ছি, সেজন্য অল্প অল্প হচ্ছে আর কি। তো এটা এখানে মেলা থাক। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার ডাস্টিংটা করে কিচেন ক্লিন করলেই হয়ে যাবে। কিচেনটা এখন গান্দেগি হয়ে আছে, কিচেনটা ক্লিন করলেই হয়ে যাবে। আর মা এসছে, মাকে বললাম তোমাকে কিচ্ছু করতে হবে না, কয়েকটা শুধু বাসন ধুয়ে দাও। মা বাসনটা ধুয়ে দিচ্ছে। সমস্ত কাজ সমস্ত কাজ টাজ কমপ্লিট করে লাঞ্চে বসেছি, ভাত বেড়ে নিয়েছি। এখানে শসা, এখানে আজকে পটল হচ্ছে কি পুড়িয়ে মেখেছি, তার সাথে রয়েছে এখানে ডিমের আলু দিয়ে একটা ঝোল হালকা পাতলা, এই হলো। তার উপরে ধনে পাতা ছিটিয়েছি, বেশ টেস্টি লাগে না ধনে পাতা দিয়ে যে কোনো পাতলা ঝোল খেতে।
মা এখানে বাবুকে রাখি পরিয়ে দিচ্ছে। বাবু তো হাতে কিছুই রাখে না, মা বলছে এটা আমার দাদু ভাই, আমি আমার দাদু ভাইকে রাখি পরাই। তাই মা হচ্ছে কি বাবুকে রাখি বেঁধে দিচ্ছে। এটা কত খুশির মুহূর্ত, তাই একটু ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করলাম।
না।
এটা তোমার।
ও বাবা, ওইটা নিচ্ছে ঠিক রাখিটা বেঁধে। তোমার ওটা দেখো, দেখছি অবাক হয়েছে, কি ওটা?
চকলেট।
চকলেট তো কিছুই খায় না, খাওয়ার দেখো ফেলে দিচ্ছে।
দেখো দেখো, না না ফেলবে না।
আর রাখিটা ছোটা ভীম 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 ছোটা ভীম, ভীম কি শক্তি ধুম মচায়ে, সামনে কহি টিক না পায়ে।
দাও, গিফট দিয়ে দাও, গিফট দিয়ে দাও, তোমার রাখি পড়েছে, গিফট দিয়ে দাও নানিকে, গিফট দিয়ে দাও।
কি দেবা নানিকে? কি দেবে?
হ্যাঁ, ও জানে কি দেবে,
রাখি পড়ালো বাবু, কি দিবি?
বলো আমি খেলা দেখাবো, আমি আনন্দ করে থাকবো, এটাই বড় গিফট নানির কাছে।
আমি বলবো না তো। এ।
এখানে বিরিয়ানি পাঠিয়েছে জেম্মা, বোন গেছিল রাখি পড়াতে বাবু বান্টি দাদাকে, তো সবার জন্যই পাঠিয়েছে অল্প অল্প করে আর কি খাওয়ার জন্য। এটাই হচ্ছে কি বেস্ট আর কি, জেম্মার হাতের বিরিয়ানি খেতে পাচ্ছি এই অনেক বাড়ি বসে। জেম্মা বিরিয়ানিটা মাস্ট বানিয়েছে, হেভি হয়েছে, হেভি। আর জেম্মা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে তো তুমি শুনেই নিলে, খুব ভালো হয়েছে বিরিয়ানিটা। একদিন আমাদের বাড়িতে এসে জেম্মা বানাবো বলেছিল, জেম্মা আসবে তখন বানাবো একসাথে।
আসবে বলেছিল আজকে বৃষ্টির সঙ্গে, কেন এলো না কি জানি, জানি না, আমি বাড়ি গিয়ে শুনবো।
তাই তো এলো না কেন? হ্যাঁ ভিডিও দাঁড়াও দাঁড়াও, এখনো নিজের ভিডিও দেখবে বলে কাঁদছে, শুধু ফোন নিয়ে ফোন খুলে এখন নিজের ভিডিও দেখতে শিখেছে, মানে আমাদের ভ্লগ দেখতেও ভীষণ পছন্দ করে। আর কি বলে, সেই দুপুরের পর থেকে তো আর ভিডিও করতে পারিনি, আক্কেল দাঁতের ব্যথা সেই প্রায় এক সপ্তাহ ধরে হচ্ছে, ওতে আমি মানে ভীষণ কষ্টেই আছি বলতে পারো, হেসে হেসে ভিডিও করছি তাই তো একদম ভিডিও করার মুডও নেই, সেজন্য করতে ইচ্ছে করছিল না। এখন ডিনার করব, ডিনার করে আজ কিছু তথ্য দেওয়ার জন্য আসবো তোমাদেরকে। তো যারা যারা ফলো করো না ওই সমস্ত নিউজগুলো, সেখান থেকে কিছু কালেক্ট করেছি যেটা তোমাদেরকে আমি জানাবো। ডিনার নিয়ে নিয়েছি, এখানে তরকা আছে আর রুটি আছে, পেঁয়াজ আর পটল আলুর ভাজি। খেয়ে নিই, তারপরে আসছি ভিডিওতে। আমি তোমাদের কি বলবো কি বোঝাবো আমি কিছু বুঝতে পারছি না, মানে সত্যি ভিডিও করতে একদম ইচ্ছে করছে না, আমার ইচ্ছেই করছে না, মানে আমি আমি স্পিচলেস হয়ে গেছি, আমার কিছু বলারই নেই, মানে কিছু মুখে আসছে না, মানে চারিদিকে যা হচ্ছে যা ঘটছে, মানে সব কিছু ভেবে ভেবে চিন্তা করে করে না, মানে আমি ভাবছি যে কি করে এটা হতে পারে। মানে আমি দুপুরবেলায়, মানে আমি যখন কাজ করছি তখন ঠিক আছে জানো, কাজ করার সময়টুকু ছাড়া বাকি টাইম যখনই একা থাকছি ওই ভাবনা আমার মাথায় ঘুরছে যে এটা কি করে পসিবল হতে পারে, কি করে কি করে এটা হতে পারে, কেন এটা হলো, মানে নেক্সট জেনারেশন আমরা, তারপরে আরও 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 সবাই কি করে কি করবে, সবাই নিরাপদ তো, মানে এরকম একটা ভাবনা চিন্তা না আমাকে খালি ভেতরে কুড়ে কুড়ে খাচ্ছে, বুকের ভেতরটা কেমন কেঁপে উঠছে, কেমন একটা কষ্ট হচ্ছে, যে কষ্টটা আমি নিতে পারছি না, আমি সহ্য করতে পারছি না কষ্টটা একদম, মানে আমি বলে বোঝাতে পারবো না, কারোর সাথে শেয়ারও করতে পারছি না। মানে বাড়িতে আমি একাই মেয়ে, বাকি তিনজনাই ছেলে, বাবু তো ছোটো, তোমাদের দাদাভাই পাপা, তোমাদের দাদাভাইকে বলবো, ওকে বলতে গেলে বলছে যা হবে ভালোই হবে, তুমি নিজে কেন এত বেশি টেনশন করছো, তুমি কেন এত ভেঙে পড়ছো? ওকে বলতে গেলে আমি বকা খাচ্ছি, ওকে বলা বন্ধ করে দিয়েছি আমি। মা আসলে মাকে বললে মা একতালে এমন আর এক কথা বলে দিচ্ছে, শুনে আমার মাথা ঘুরছে। মানে আমি জাস্ট আর নিতে পারছি না গো সত্যি, মানে খুব কষ্ট হচ্ছে বুকের ভেতরে না, মানে ফেটে যাচ্ছে কষ্টে, খুব কষ্ট হচ্ছে। আমি মানে আমি ক্যামেরার সামনে একদম কাঁদাটা পছন্দ করি না, চোখের জল ফেলাটা পছন্দ করি না, কিন্তু ষোলো মিনিট পর পর ধর্ষণ কি করে পারে একটা শরীর নিতে? তারপরে আরো কত কিছু আঘাত, আমার গা শিউরে উঠছে, আমার গা কাঁটা দিচ্ছে। আমি একবার ভাবছি, আমি নিজের দিক দিয়ে ভাবছি, আমি নিজের দিক দিয়ে ভেবে দেখছি যে আমার সাথে এরকম করে এরকম যদি হতো তাহলে কি হতো ব্যাপারটা। প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা নারী সবাই কিন্তু এটাই ফিল করছে যে কষ্টটা কোথায় ছিল, কষ্টটা কোথায় হয়েছে, কষ্টটা কত হয়েছে, কতটা ছটফট করেছে। মানে এই ব্যাপার নিয়ে আমি বলতে একদম পছন্দ করছি না, কিন্তু আমি নিজেই না কেমন একটা ডিপ্রেসড হয়ে যাচ্ছি, ডিপ্রেশনে চলে যাচ্ছি। আমার মতন আরও জানি অনেকেই, অনেকেরই হচ্ছে, কিন্তু কি জানি মানে আল্লাহকে ডাকছি। দেখো আল্লাহ সবসময় খারাপ মানুষদের সাথে ঠিক যেটা হওয়ার সেটাই করে, ভালো মানুষের সাথে থাকে, পাশে থাকে, খারাপদের দেরিতে হলেও না বিচারটা করে। তো একটা কথাই বলবো, we want justice. মানে ভিডিওতে নতুন কিছু দেখাবো, মানে ঘুর বাইরে বেরোচ্ছি তো ফোন তুলে ভিডিও করার মন হচ্ছে না, একদমই ইচ্ছা করছে না, হি করে হেসে ওই মিথ্যে হাসি হেসে ভিডিও করতে একদম পারছিই না। কোনো কিছুতে মন বসছে না, কত কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে, কত কিছু দেখানোর আছে, কত আনন্দ, অনেক কিছু বলার আছে, কিন্তু সেগুলোও যেন তোমাদেরকে আমি বলতে পারছি না, ওই একটাই কারণ করে করে খাচ্ছে। মানে একটা জিনিস ভাবছি, ষোলো মিনিটে ষোলো মিনিট পর পর ধর্ষণ, এটা কি করে সম্ভব ভাবা যায়? তাহলে কাউন্ট করো। আর পারছি না নিতে, আল্লাহর কাছে ছেড়ে দিয়েছি, আল্লাহকে ডাকছি, যেটা হয় যেন ভালোই।